আসসালামু আলাইকুম, Trading with Ashiqul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা আজকে 28 ডিসেম্বর একটা মিক্সড সেন্টিমেন্টের মার্কেট দেখলাম। সকালে মার্কেটটা অনেক বাড়লো, দেন মার্কেটটা স্ট্রেইট নিচের দিকে নেমে আসতে শুরু করেছিল এবং প্রায় 14 পয়েন্টের মতো মার্কেট কমেছে। হ্যাঁ, 14 পয়েন্টের মতো মার্কেট কমেছে। লেনদেন হয়েছে মাত্র 385 কোটি টাকা। হিসেব যদি করেন তাহলে দেখতে পারেন এখানে মার্কেটটা বারবার 4800 থেকে 4900-র মধ্যে থেকে একটা ট্রেন্ড কনফার্ম করার চেষ্টা করছে। সে 4800-র নিচেও যেতে চাচ্ছে না, এখান থেকে আমরা দেখতে পাচ্ছি, আবার 4900-র উপরে উঠতে চাচ্ছে না। ওপরে মুভিং অ্যাভারেজগুলোর বেশ কিছু রেজিস্ট্যান্স রয়েছে। এখানে আমরা 50 ডে আর 34 EM এর একটা রেজিস্ট্যান্স দেখতে পাচ্ছি। আমরা যদি আওয়ারলি চার্টে দেখি তাহলে আমরা দেখতে পাবো যে দিনের শুরুতেই বৃদ্ধি পেল এবং আওয়ারলি চার্টে 200 ডে মুভিং অ্যাভারেজ থেকে সে রেজিস্ট্যান্স পেয়েছে, দেন আস্তে আস্তে সে আবার নিচে চলে আসলো। সো এটা it's not a good sign মার্কেটের জন্য, বাট তারপরেও মার্কেটটাকে আমরা ধরতে পারি একটা কনসলিডেশন জোনে আছে এবং এই কনসলিডেশন জোনটা যতক্ষণ পর্যন্ত মার্কেটটা থাকবে ততক্ষণ পর্যন্ত মার্কেটটা ভালো থাকবে। আমরা আজকের ভিডিওতে কিছু শেয়ার সম্পর্কে আলোচনা করব, যে শেয়ারগুলো এখানে আছে দেখতে পাচ্ছেন। হয়তো আমরা city bank, BSC, Rahima foods, Saiham cotton, Uttara bank, Simtex এগুলো নিয়ে আলোচনা করব ইন্ডেক্স আলোচনার পাশাপাশি। তো ইন্ডেক্সের আমরা একটু ভলিউমটা দেখব, কিছু ইন্ডিকেটরও দেখব, দেখি কি ডিসিশন মানে কি জিনিস শো করতেছে ইন্ডেক্স আমাদের জন্য। এটা হচ্ছে ইন্ডেক্সের আওয়ারলি চার্ট। আওয়ারলি চার্ট থেকে আমরা দেখতে পাচ্ছি চার্টটা ঠিক হয় না, এখানে ঠিকঠাকভাবে আছে, বাট এনিওয়ে আমরা আওয়ারলি চার্ট থেকে দেখতে পাচ্ছি যে ভলিউম কিন্তু গ্র্যাজুয়ালি বাড়তেছিল, বাট এরপর ভলিউমটা কমে গিয়েছে এবং আমরা আরএসআই দেখতে পাচ্ছি 50 লাইন ক্রস করে নিচের দিকে চলে এসেছে। আরএসআই দিয়ে যদিও কোনো কিছু ওইভাবে ডিফাইন করা যায় না, তারপরেও আমরা এখান থেকে ক্লিয়ার কোনো ভিজিবল সাইন দেখতে পাচ্ছি না মার্কেটের, যে মার্কেটটা আগামীতে কি করতে পারে। তো ট্রেডিং ভিউর এই চার্টটা যদি আপনারা দেখেন তাহলে আওয়ারলি চার্ট থেকে দেখতে পাবেন যে মার্কেটটা চেষ্টা করেছিল তার এই যে ডাউন ট্রেন্ডটা আছে, এই ডাউন ট্রেন্ডটা ভাঙার, কিন্তু ডাউন ট্রেন্ড লাইনের ঠিক ওপর থেকে একটা রেজিস্ট্যান্স পেয়েছে, রেজিস্ট্যান্স পেয়ে আস্তে আস্তে নিচে চলে আসতেছে মার্কেটটা। এখন দেখার বিষয় মার্কেটটা এই 4000 4856 থেকে কোনো শর্ট সাপোর্ট পাই কিনা। এখান থেকে একটা যদি সাপোর্ট পাই তাহলে হয়তো আমরা আগামী দিন মার্কেটটাকে বাড়তে দেখব। আর যদি এই 4856 থেকে সাপোর্ট না পাই তাহলে দেখা যাবে যে মার্কেটটা নিচে চলে আসবে এবং 4800 থেকে আরেকটা সাপোর্ট পাওয়ার চেষ্টা করবে। যদি 800-তে চলে আসে মার্কেটের জন্য একটু প্রবলেমেটিক হবে জিনিসটা। শর্ট টার্মে মার্কেটটা একটা হায়ার হাই তৈরি করেছে, এখানে ওপরে গিয়ে নিচে আসছে, দেন একটা হাই তৈরি করেছে। এইখানে যদি লোটা তৈরি না করে সে যদি এখান থেকে ঘুরে যেতে পারে, মার্কেটে একটা নতুন আপ ট্রেন্ড কনফার্ম হবে এবং এই ডাউন ট্রেন্ড লাইনটাও যখন ভেঙে যাবে তখন মার্কেটটা বেশ ওপরে চলে যাবে। চলেন আমরা মার্কেটের এখন বিভিন্ন শেয়ারগুলো দেখার চেষ্টা করি। আসলে বড় ভলিউমে যেই শেয়ারগুলো ট্রেড হয়েছে সেগুলোর অবস্থা কি। সিটি ব্যাংকের অবস্থা যদি আমরা দেখি, citybank একটা মেজর সাপোর্টের উপরে আছে। দেখেন আমরা যদি জুম আউট করি তাহলে দেখতে পাচ্ছি যে 2019 সাল থেকে একটা ডাউন ট্রেন্ড লাইন রয়েছে। কিছুটা ডিপ কোনো ডাউন ট্রেন্ড লাইন না, স্লোপটা খুবই শ্যালো ডাউন ট্রেন্ড লাইনের। সো আমি যদি এরকম হতো ডাউন ট্রেন্ড লাইনটা তাহলে বলতাম অনেক ডিপ, বাট যেহেতু এরকম হয়েছে ডাউন ট্রেন্ড লাইনের স্লোপটা, সো এটা অতটা ডিপ না এবং এটা খুবই এই লাইনটা যেহেতু ব্রেকআউট করতে পেরেছে এবং এখানে আপনারা দেখেন এখানে হচ্ছে ইনস্টিটিউটরা এসে সাপ্লাই টেস্ট করতেছে। সাপ্লাই টেস্ট করার পরে এখান থেকে মার্কেটটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি আছে। মার্কেটটা উপরের দিকে যাওয়ার সম্ভাবনা আছে এবং এখান থেকে আমরা বিভিন্ন ধরনের প্যাটার্ন ড্র করতে পারি। বর্তমানে আছে কত টাকায়? বর্তমানে আছে হচ্ছে 24 টাকা 70 পয়সায়। আজকে দেখা যাবে যে এখানে একটা সাপ্লাই টেস্ট করেছে, দেখেন খুব সুন্দর একটা সাপ্লাই টেস্ট হয়েছে এখানে। এই সাপ্লাই টেস্ট করার পরেও দেখা গেল যে সেল করার মতো এরকম ইয়ে নাই মার্কেটে। সো এখানে আমরা খুব ইজিভাবে একটা ট্রায়াঙ্গেল বা হচ্ছে একটা ফ্ল্যাগ প্যাটার্নের মতো দেখতে পারি। এই ফ্ল্যাগ প্যাটার্নটা ব্রেকআউট করলে এই সিটি ব্যাংকটা আরও উপরের দিকে যাবে এবং কতটুকু যেতে পারে সেই জিনিসটাও একটু ধারণা দিয়ে দিই আপনাদেরকে। বর্তমানে 24 টাকা 70 পয়সায় আছে। যদি আপনারা দেখেন যে এটা ব্রেকআউট করতেছে হচ্ছে 24 টাকার উপরে বা 25 টাকার দিকে ট্রেড হচ্ছে যদি দেখতে পারেন, তাহলে বুঝে নেবেন যে তখন একটা ব্রেকআউট হবে। এই লাইনের পর থেকে 25 টাকার উপর থেকেই হয়তো ব্রেকআউটটা ধরা যায়। একটু ব্রেকআউটটা কনফার্ম করার জন্য এই ধরনের ভলিউম থাকা জরুরি, এই ধরনের ভলিউম থাকা জরুরি। এই ধরনের ভলিউম যদি থাকে তাহলে মিনিমাম একটা টার্গেট আমরা কিন্তু পেয়ে যাব। মিনিমাম একটা টার্গেট যেটা হচ্ছে যে আমরা হয়তো এই সিটি ব্যাংকটাকে যেখান থেকেই ব্রেকআউট করুক, অন এভারেজ একটা যদি এটা প্রাইসের কথা বলি, হয়তো এটাকে 29 টাকা দেখব প্রথমে, এবং একটা সময় এটাকে আমরা হয়তো প্রায় 33 টাকাও দেখতে পারি। এখানে হরাইজন্টাল সাপোর্টেরটা ধরেছি আমি। সো এটাকে যদি ফ্ল্যাগ আকারে ধরি তাহলেও দেখা যাবে যে এটার সেই 33 টাকা থেকে প্রায় 37 টাকা পর্যন্ত এটার একটা লং টার্ম টার্গেট ধরা যায়। লং টার্ম টার্গেট ধরা যায় 33 টাকা থেকে 37 টাকা পর্যন্ত। আর শর্ট টার্মে এটা 29 টাকা পর্যন্ত টার্গেটটা ধরা যায়। সো এটা খুবই আশাব্যঞ্জক যে বাংলাদেশে এর মার্কেটের যে অবস্থা, সেই অবস্থায় একটা ব্যাংকের শেয়ার এই ধরনের একটা প্রমিজিং প্যাটার্ন দেখাচ্ছে আমাদেরকে। এই ধরনের প্রমিজিং প্যাটার্নগুলো যত বেশি থাকবে শেয়ারগুলোতে তত বেশি হবে। এখানে একটা জিনিস লক্ষণীয়, এই লাইনটাতে যেই ব্রেকআউটটা করছে, ব্রেকআউটটা করার পরে তারা অ্যাকুমুলেশন করছে, করার পরে এখানে এসে সাপ্লাই টেস্ট করে দেন হচ্ছে উপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। খুবই নাইস একটা প্যাটার্ন। এখানে ভলিউম টলিউম দিয়ে যদি আপনারা হিসাব করেন তাহলে বেশ ভালোভাবে বুঝতে পারবেন যে এখানে অনেক বড় পার্টি ইনভলভ হয়েছে এবং তারা হচ্ছে অ্যাকুমুলেশন করেছে। অ্যাকুমুলেশন করেছে যেহেতু সিটি ব্যাংকের বিজনেস গ্রোথ ভালো, বিজনেস ভালো, সো তারা হয়তো এই জিনিসটা বিবেচনা করেই এই অ্যাকুমুলেশনটা করেছে। সো এটা একটা গুড সাইন মার্কেটের জন্য। BSc শেয়ারটা নিয়ে অনেক বাস, বাট তারপরেও আজকে শেয়ারের দামটা পড়ে গেছে। সো এটা কেন পড়লো এটা যদি বিবেচনা করেন তাহলে সত্যি বলতে নিউজ আসার পরে এই জিনিসটা ধরে রাখতে পারতেছে না। এখানে হয়তো আমরা একটা রিটেস্ট দেখতেছি, এখান থেকে রিটেস্ট করে দেন সে আবার উড়াল দেওয়ার চেষ্টা করবে। সো যদি উড়াল দেয় 130 টাকা পর্যন্ত হয়তো যাবে। আমরা আরেকটু ডিপলি দেখব, বাট তার আগে একটু বিশ্লেষণ করে দেখি যে দেখেন citybank যেরকম প্যাটার্নটা, BSc র প্যাটার্নটা অনেকটা ওইরকমই। এখানে যদি আমরা ফ্ল্যাগ প্যাটার্নের কথা বলি তাহলে এই ফ্ল্যাগের টার্গেটটা কত পর্যন্ত হবে সেইটাও আমরা বিবেচনায় আনতে পারি টার্গেট সেট আপের জন্য। টার্গেট সেট আপের জন্য আমরা যদি দেখি তাহলে ফ্ল্যাগের টার্গেট যদি আমরা বলি, দেখেন একেবারে উপরের দিকে চলে যায়, 160-এর উপরের দিকে চলে যায়। সো এটার গন্তব্য ওই 150 পর্যন্ত এটা মিনিমাম যাবে, 50-55 পর্যন্ত যাবে, 60-70ও চলে যেতে পারে। কারণ প্যাটার্নটা খুবই ভালো। দেখেন প্রত্যেকবারই ব্রেকআউট করেছে, ব্রেকআউট করার পরে কিন্তু দেখেন এখানে যখন ব্রেকআউট করেছে, এখানে ব্রেকআউট করার পরে শেয়ারের দামটা নিচে পড়ে গেছে, এখানে ব্রেকআউট করার পরেও নিচে পড়ে আবার উপরে উঠছে। সো এইখানে যদি ব্রেকআউট করে, এখানে ব্রেকআউটটা হয়েছে, হওয়ার পরে এই লম্বা যেই ট্রেন্ড লাইনটা আছে এটার একটা ব্রেকআউট হয়েছে। এখানে ব্রেকআউট হওয়ার পরে এখান থেকে সাপোর্ট পেল সে, এখানে ব্রেকআউটটা যে কনফার্ম করছে কিভাবে, এখানে অনেক ভালো ভলিউমে লেনদেন হয়েছে। তারপরে এইসব জায়গায় সাপ্লাই রিটেস্ট হয়েছে, দেন এটা ব্রেকআউট করলো, একটা ফ্ল্যাগ প্যাটার্নটা ব্রেকআউট করলো। এই প্যাটার্নটা ব্রেকআউট করার পরে আমরা এটাকে প্রথমে 126 পর্যন্ত যেতে দেখব। তারপরে একটু হয়তো হল্ট হবে, তারপরে আবার এটা 137 পর্যন্ত চলে যাবে, তার পরবর্তীতে আবার 155 পর্যন্ত চলে যাবে এবং 155-র পরে এটাকে আমরা অবশ্যই হয়তো 170-এর ঘরে ঘুরে আসতে দেখব। দেন গিয়ে যদি মার্কেটের মোমেন্টাম ভালো থাকে দেন এটা আবার আস্তে আস্তে বাড়তে থাকবে। সো এটাও একটা ভালো শেয়ার, আমি বলবো যে বাংলাদেশের মার্কেটে DSE তে একটা ভালো প্যাটার্ন তৈরি করছে BSC টা। আপনারা এইসব শেয়ারগুলো নজরে রাখতে পারেন। এইসব শেয়ারগুলো নজরে রাখলে আপনাদের পোর্টফোলিও হেলদি থাকার সম্ভাবনা রয়েছে। এরপরে আমরা কোন শেয়ারটা দেখব চলেন, রহিমা ফুডটা আছে, যদিও ক্যাটাগরি চেঞ্জের নিউজ আসছে, হয়তো এ থেকে বিতে গেছে, কিন্তু আলটিমেটলি কি করতে পারে। আমরা পোর্টফোলিওতে বলেছিলাম, আমাদের পোর্টফোলিওতে এই শেয়ারটা আছে। জাস্ট হচ্ছে একটা খারাপ শেয়ারের ইয়েটা করলাম, খারাপ শেয়ার বলতেছি, এইভাবে বলাটা উচিত না, এটার ফান্ডামেন্টাল কিছু নিউজও আসছে প্রোডাকশন স্টার্ট করার। তো এনিওয়ে এটা একটা ট্রেন্ড লাইন ব্রেকআউট করেছে, খুবই রিস্কি একটা ট্রেড এটা। এই ট্রেন্ড লাইনটা ব্রেকআউট করেছে 154 টাকাতে। সো এটার টার্গেটটা কত হতে পারে? যদি এই ট্রেন্ড লাইন ব্রেকআউটটা সলিড হয় তাহলে এটাকে আমরা একটানা হয়তো 200 টাকা পর্যন্ত চলে যেতে দেখব। আর এই ট্রেন্ড লাইন ব্রেকআউটটা যদি সলিড না হয় তাহলে হয়তো আবার এটা নিচে পড়ে যাবে। বাট এটা যদি নিচে পড়ে যায়, পড়ে যাওয়ার সম্ভাবনা একেবারে নাই বলবো না। আবার এরকম হতে পারে এখান থেকে রিটেস্ট করে 150 52-তে রিটেস্ট করে দেন সেটা আবার উপরের দিকে যাবে, 200 টাকার দিকে যাবে। বর্তমানে 161 টাকায় আছে এবং যেই ভলিউমগুলো দেখতেছি এই ভলিউমগুলোতে আমি বলবো যে হ্যাঁ, এইটা হয়তো 100 200 টাকা পর্যন্ত ঘুরে আসতে পারে। 200 টাকা পর্যন্ত ঘুরে আসাটা স্বাভাবিক, আর উপরেও যেতে পারে, বাট মিনিমাম হয়তো এটার একটা ট্রেডিংয়ের জন্য টার্গেট রাখা যেতে পারে 200 টাকা, কারণ অনেক বড় ভলিউমে এখানে ট্রেড হচ্ছে। এই ভলিউমটা কি ভলিউম সেটা একটু দেখি কি কোনো কিছু বোঝা যায় কি না ইন্ডিকেটর থেকে। এখন পর্যন্ত কোনো ডাইভারজেন্স ক্রিয়েট হয় নাই। সো যেই শক্তিটা দিয়ে উঠতেছে এটা মোটামুটি ভালো হচ্ছে মোমেন্টাম ধরে রাখছে এখন পর্যন্ত।
এখান থেকে এখানেও আমরা কোনো ডাইভারজেন্স পাইনি, প্রাইস উপরে উঠছে, এইটাও উপরে উঠছে, ইন্ডিকেটর উপরে উঠছে। সো আমি বলবো যে মোটামুটি এখন পর্যন্ত যেই মোমেন্টামটা দিচ্ছে, এই মোমেন্টামটা ভ্যালিড একটা মোমেন্টাম দিচ্ছে। এবং এখানে যে অনেক নিচে চলে গেল তারপরে আবার বাউন্স ব্যাক করেছে, এটাও একটা সাইন ডিফাইন করে যে এখানে এই জায়গাটায় হচ্ছে হয়তো সাপ্লাই রিটেস্ট করেছে, উইক সেলার যারা আছে তাদেরকে রিটেস্ট করে তারা তাদের কাছ থেকে শেয়ারগুলো নিয়ে সে হচ্ছে উড়াল দিয়েছে। আর একটু যদি সময় নিয়ে তারপরে ব্রেকআউটটা করতো তাহলে হয়তো ভালো হতো, বাট এখন অলরেডি ব্রেকআউট করেছে, বর্তমানে 161 টাকায় আছে। এটা আগামী কয়েকদিনের মধ্যেই যা ডিসিশন নেওয়ার নিয়ে নিবে, হয়তো উপরে যাবে, নয়তো এটা ব্রেকডাউন করে আবার নিচে চলে আসবে। সো রিস্কি ট্রেড, খুব এই রিস্কি ট্রেডগুলোই কিন্তু আসলে সত্যি বলতে ট্রেডগুলো ম্যাটেরিয়ালাইজ হয় অনেক সময় অনেক বেশি। আপনি যখন একটা ট্রেড নেবেন এবং এটা ট্রেডটা একেবারে শিওর শর্ট হয়ে যখন নিতে যাবেন তখন দেখবেন এই শিওর শর্টগুলো কাজে লাগে না। বাট যখন এই ধরনের রিস্কি ট্রেডগুলো নেবেন তখন দেখা যায় যে অনেক সময় এই ট্রেডগুলো ভালো ক্লিক করে, এগুলোর পার্সেন্টেজ আমার ক্ষেত্রে অ্যাটলিস্ট অনেক সময় আমি বেশি পাইছি যে আমি যখন একেবারে শিওর হয়ে তারপরে কোনো একটা জিনিস নিতে যাই দেখা যায় যে ওইটা খুব ভালো হয় না। বাট যখন এই ধরনের একটু কনফিউশনে থাকি যে এই ট্রেডটা অনেক রিস্কি হয়ে যেতে পারে, তখন যখন এই ট্রেডগুলো নেই তখন এই ট্রেডগুলো ভালোভাবে প্লে আউট করতে পারে। এনিওয়ে, এটাই হয়তো সাইকোলজি যে মার্কেট মেকার, মার্কেট যারা নিয়ন্ত্রণ করে তারা আপনাকে বুঝতে দিবে না যে ট্রেডগুলো কীরকম করতে পারে সামনে। যদি একেবারে বুঝে যান তাহলে তো তাদের গেম প্ল্যান চলে যাবে আপনাদের হাতে, তারা সেই জিনিসটা নিশ্চয়ই চাইবে না। এরপরে আমরা সাইহাম কটনটা দেখব। টেক্সটাইলের শেয়ারগুলো কিছুটা নাড়াচাড়া করতেছে। আচ্ছা, সাইহাম কটনটা দেখেন, আমার এগুলো অনেক আগে থেকেই হচ্ছে দেখেন, এই যে ড্র করা আছে, হয়তো কোনো না কোনো সময় ড্র করেছি আপনাদের সাথে কথা বলতে বলতে। এখানে দেখেন একটা ডাউন ট্রেন্ড লাইন ছিল 2021 সাল থেকে, এই ডাউন ট্রেন্ড লাইনের ঠিক মাথায় এসে বাড়ি খেয়েছে। এটা দেখেন আগে থেকেই ড্র করা, সেখানেই এসে বাড়ি খেয়েছে এই 20 টাকাতে। দেন সেটা কমে গেছে, আজকে হচ্ছে 19 টাকা 50 পয়সা। এই লাইনটা ব্রেকআউট করতে না পারলে, 20 টাকা 50 পয়সার উপরে যেতে না পারলে এটাকে আমরা আস্তে আস্তে নিচে চলে যেতে দেখব। বাট যেই ভলিউম দেখতেছি ডাউন ট্রেন্ড লাইনের নিচে, মোস্ট আনলাইকলি সিচুয়েশন যে এটা ব্রেকআউট করবে, হয়তো ব্রেক আউট করতে পারবে না, এটা হয়তো আবার নিচে আসবে। দেন যদি শক্তি নিয়ে ব্রেকআউট করতে পারে সেটা এই শেয়ারের জন্য ভালো হবে।
বাট নতুন করে কিনতে হলে আপনারা কখন কিনবেন? যখন দেখবেন 20 টাকা 50 পার করে গেছে, তখন এটা যদি কেনেন তাহলে এটা টার্গেট হয়ে যেতে পারে 27 টাকা 80 পয়সা পর্যন্ত। এটার একটা টার্গেট সেট করা যেতেই পারে এই লেভেল পর্যন্ত। সো সেই পর্যন্ত আপনারা দেখতে পারবেন। বাট আমি বলবো যে আগে এটাকে 20 টাকা 50 পয়সা পার করতে হবে, দেন এটা যদি 27 টাকা 70 পয়সা টার্গেট হয়, এটা পরেরটা পরে দেখা যাবে। আর একবারে যাবে ব্যাপারটা এরকম না, এখানে বেশ কিছু সুইং থাকবে, সুইং হাই থাকবে, সুইং লো থাকবে, তারপরে আস্তে আস্তে সুইং করে করে তারপরে হয়তো ওই পর্যায়ে যেতে পারে। uttarabank ব্যাংকের শেয়ারটা ব্রেকআউট করেছে, ব্রেকআউট করে হচ্ছে 22 টাকা 50 পয়সার দিকে আছে। দেখেন ব্রেকআউটটা হয়েছে হচ্ছে এইভাবে, এখান থেকে একটা নাইস ব্রেকআউট হয়েছে এখানে। তো এটার উপরে বেশ কিছু রেজিস্ট্যান্স রয়েছে। আমি যদি বলি যে এটার রেজিস্ট্যান্স প্রায় আমরা হয়তো এটাকে একটা হাইয়েস্ট রেজিস্ট্যান্স দিতে পারি 23 টাকা 10 পয়সাতে একটা রেজিস্ট্যান্স থাকতে পারে। এটার চেঞ্জ করে দিই তাহলে সবার বুঝতে সুবিধা হবে। 23 টাকা 10 পয়সাতে একটা রেজিস্ট্যান্স থাকতে পারে, আরও নিচ থেকেও হয়তো থাকতে পারে। এটাকে যদি আমরা জোন হিসেবে কল্পনা করি বা বিবেচনা করি তাহলে 22 টাকা 80 থেকে 23 টাকা 10 পয়সা পর্যন্ত এই শেয়ারটার রেজিস্ট্যান্স জোন। এই জোনটা ক্লিয়ার করতে পারবে কিনা দেখার বিষয়। এই জোনটা ক্লিয়ার করতে পারলে হয়তো উপরের দিকে যাবে, এবং এই জোনটা যদি ক্লিয়ার করতে না পারে দেন আবার এটাকে আমরা একটা সময় হয়তো এখান থেকে উপরে গিয়ে নিচে চলে আসতে দেখব, এই মুভিং অ্যাভারেজগুলোর কাছাকাছি চলে আসতে দেখব। সো এটা একটু চিন্তার বিষয়। বর্তমানে এই শেয়ারটা নতুন করে না কিনে যদি এই জোনটা ব্রেকআউট করতে পারে 23 টাকা 10 পয়সার উপরে, দেন কেনাটা যৌক্তিক হবে আপনাদের জন্য। এরপরে হচ্ছে simtex শেয়ারটা। খুবই লং টার্মে একটা ডাউন ট্রেন্ড লাইন সে ব্রেকআউট করেছে। এই ট্রেন্ডটা ব্রেকআউট করে দেন সে উপরের দিকে গিয়েছিল, আবার নিচে আসছে। এই ট্রেন্ড লাইনের এখানেই হচ্ছে সাপোর্ট পেয়ে সে উপরে যাওয়ার চেষ্টা করছে, কিন্তু আজকে পারেনি, আজকে আবার নিচে চলে আসছে। সো এটার জার্নিটা মোটামুটি শেষ। কারণ কি? কারণ যখন ব্রেকআউটটা করেছে তখন ব্রেকআউট করার পরে প্রায় হচ্ছে বা 60% বৃদ্ধি পেয়েছে। সো এই 60% বৃদ্ধি যে পেয়েছে, এটা যেরকম তাড়াতাড়ি বৃদ্ধি পেয়েছে সেরকম তাড়াতাড়ি আবার নিচে নেমে আসছে। এটা এখন আবার লেভেল প্লেয়িং ফিল্ডে চলে আসছে, যেই লেভেল থেকে স্টার্ট করেছে সেই লেভেলে চলে আসছে। সো এটার এখন ওপরে যেতে হলে বেশ কিছু রেজিস্ট্যান্স আবার পার করতে হবে। 22 টাকা 80 পয়সাতে এটার রেজিস্ট্যান্স রয়েছে দেখা যাচ্ছে।
সো এই রেজিস্ট্যান্সটা এটাকে রেজিস্ট্যান্স না বলে রেজিস্ট্যান্স জোন হিসেবেও আমরা কল্পনা করতে পারি। হয়তো এখানে আমরা দেখতে পাবো যে 23 টাকা 40 পয়সা, এই 22 টাকা 80 আর 23 টাকা 40 পয়সা পর্যন্ত এটার একটা রেজিস্ট্যান্স জোন থাকবে। এই জোনটা যদি সে ক্লিয়ার করতে পারে দেন আরেকটু উপরে উঠবে, উপরে উঠে হয়তো 27 টাকা পর্যন্ত যেতে পারে। যদি না হয় তাহলে দেখা যাবে যে এই জোনটা থেকেই আস্তে আস্তে নিচে নেমে যাবে এবং এটা ব্রেকডাউন করে আরও নিচে চলে আসতে পারে। নিচে চলে আসতে পারে বলতে প্রায় 17 টাকা লেভেলও চলে আসতে পারে, it depends কি হয়। যদি এই লেভেলটার উপরে থাকতো শেয়ারটা, 23 টাকার উপরে থাকতো, তাহলে হয়তো একটা নতুন আশার ছিল, আশার সঞ্চার করা যেত। সামনে বলে দিবে এই শেয়ারটা কোন দিকে যায়, কোন দিকে মোড় নেয়, এই জিনিসগুলো আপনাদেরকে ডিসিশন নেওয়ার জন্য ভালো, মানে কোন দিকে সামনে এই শেয়ারটা কোন দিকে যায় সেটার উপর বেস করে আপনারা হয়তো এটার ডিসিশন নিতে পারবেন। তো এই ছিল আজকের আলোচনা। যারা এতক্ষণ দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকেন, আল্লাহ হাফিজ।